সব কথা বললে তোমরা চলে গেলে মেরে ফেলে দেবে।
এ বাবা,
ও আচ্ছা আচ্ছা, দেখো তামিম দা, বুঝতে
মানে ভয় করে,
ওই জন্য
পারলাম না
মানে বন্ধুরা এই বোন মানে এরা মানে আতঙ্কে আছে আর কি, ভয় করে এরা
তামিমদা ভয়তে বলছে না।
এতক্ষণ পরে যা বোঝা গেল যে ওরা খুব আতঙ্কে।
বলতে চাইছে না।
এটা কি বলো তো, তোমার মা কোথা বলো?
এই তোমার মা কোথায় বলো?
বাইরে গেছে
ওটা কে নিজের মা?
সব।
সৎ মা বাইরে গেছে।
ওরা সৎ মা?
তো বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের আমরা একটা অসহায় পরিবারের কাছে যাচ্ছি। তো সেই পরিবারের কাছে যেতে গিয়ে আপনাদেরকে দেখাই, সেই পরিবারের কাছে যেতে গিয়ে এইরকম পজিশনে এইসব রাস্তা দেখতে পাচ্ছেন। এই রাস্তা মাঠ দিয়ে যেতে হচ্ছে, মাছ বাগানের নিচে দিয়ে যেতে হচ্ছে। আর রাস্তাটা দেখাও ভাই ঘুরিয়ে, তো কি অবস্থা। আমি আর শাহরুখ আর শামীম ভাই যাচ্ছি। তো যাই হোক, এইভাবে মানে ওনাদেরকে যেতে হয় এই রাস্তা দিয়ে। তো এই রাস্তা দিয়ে যেতে হয়। তো পরিবারটার কাছে যাবো, কি পরিস্থিতি আছে না আছে সেটা আপনাদেরকে জানাবো অবশ্যই বা দেখাবো। তো যাই হোক, সরাসরি ওখানে যাই, তারপর কথা বলছি। সো বন্ধুরা, তো ফাইনালি আমরা চলে এসেছি এই সম্ভবত এই বাড়িটা, তাই তো?
এই বাড়িটা
তা আপনি আসতে চাইছিলেন না কেন, ভয় করছিলেন কেন? আপনাকে বলছি যে আপনি চলুন, আপনি আসছিলেন না কেন? হ্যাঁ,
কার দেখে ভয়? আপনি কার দেখে ভয় করছেন যে আপনারা?
আমি
হ্যাঁ,
তো বন্ধুরা এই দিদাটি আমাদের এই পরিবারের বিষয়ে বলেছে। তো এনার নাতি, আপনার নাতি তো ওটা কে আমাদের কাছে ফোন করেছিল কে?
আমার নাতি,
আচ্ছা, এনার নাতি ফোন করেছিল, আমাদেরকে ফোন করে ডেকেছে। তো সম্ভবত উনি এক জায়গায় গিয়েছে, তো সেখানে আসতে পারেনি। তো দিদাটিও আসতে এখানে ভয় করছে। তো কিসের জন্য ভয় করছেন, কিসের জন্যে বুঝলাম না।
এই জন্যে এবারে সৎ মা, বাচ্চাদের সৎ মা,
হুম, আচ্ছা,
ও আচ্ছা, ওই মেয়েটা, ওই মেয়েটা।
এবারে আমার সঙ্গে তো নাচবে তো তুমি।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ সেটাও ঠিক, পাড়া প্রতিবেশী এবারে এনার সঙ্গে দ্বন্দ্ব হতে পারে, সেই ভয়তে ইনি আসতে চাইছিল না।
আচ্ছা আচ্ছা, মানে এই বাচ্চা দুটো মানে জ্বালা যন্ত্রণা দেয়, মানে কাউকে বুঝতে হতে দেয় না, তাই তো?
হুম
আচ্ছা আচ্ছা, এবার বুঝতে পারলাম।
তো যাই হোক, সরাসরি আমরা ওই পরিবারের কাছে যাবো। তো আপনি যাবেন না? যাবেন না যাবেন না বলি, আর যাবেন না যাবেন না?
হুম না, আমি এবার ওই ভাই যাব।
ও আচ্ছা, বাড়ি চলে যাও তুমি, তাই তো?
যাই হোক, পরিবারে মানে
আপনি চলে যাবেন বাড়ি, তাই তো?
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, ঠিক আছে,
পাড়া প্রতিবেশী কোনো দ্বন্দ্ব হতে পারে। তো যাই হোক, এনাকে আর নিচ্ছি না সঙ্গে, আমরা এই পরিবারের কাছে মনে হয় সম্ভবত ওই বাচ্চারা বসে আছে, তাই তো?
হুম হ্যাঁ।
তো যাই হোক, ওখানে আমরা যাচ্ছি। আচ্ছা ঠিক আছে, আপনি ভালো থাকেন, যান, আমরা কথা বলে দেখছি, ঠিক আছে?
ঠিক আছে, চল।
তো বন্ধুরা, এই বোন, তোমরা কেমন আছো?
ভালো আছে, ভালো আছে।
হ্যাঁ বাবু, কেমন আছো তুমি? তো তোমাদের বিষয়ে কিছু আমরা কথা জানলাম, কি সমস্যাটা কি? ভালো আছো? বা বেশ ভালো মেয়ে রে, মিষ্টি মেয়ে। নাম কি? বাবা, তোমার পান্তা খাচ্ছ কেন? এখন বাজে কটা? হ্যাঁ এই বোন, তো তোমরা ভালো ঘর বাড়ি ছেড়ে এখানে আছো কি ব্যাপার? হ্যাঁ এই বোন, হ্যাঁ হাই দেখো,
আরে কাঁদছো কেন, কাঁদছো কেন? বলো বলো, ভালো করে বলো, কি হয়েছে বলো।
হ্যাঁ দেখো চোখে জল চলে এসছে, কি ব্যাপার?
কান্নাকাটি করছো কেন?
হ্যাঁ কথাটা বলো, তোমার মুখ থেকে, তোমাদের মুখ থেকে তো শুনতেছি। বোন কি হয়েছে বলো,
মায়ের কথা বলতে হঠাৎ করে চোখে জল এলো কেন? কি হয়েছে বলো?
কি অবস্থা, কিভাবে খাচ্ছে দেখো গো। আরে
কি সব দেখি বাচ্চা
মানে পেঁয়াজ, শুধু পেঁয়াজ আর পান্তা।
এই হ্যাঁ দেখ কেমন কাঁদছে দেখো, কি হয়েছে বলো, তোমাদের কি হয়েছে, কি সমস্যাটা কি? হ্যাঁ বোন
হঠাৎ মায়ের কথা বললে কান্নাকাটি করছো কেন বলো?
খালি কাঁদছে, কি অবস্থা, ছোটো বাচ্চা পর্যন্ত বলছে খালি কাঁদছে।
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে মামা? কি
মাথা বলে বলছে মাথা ঘুরতেছে।
ও মা মারে? তোমার মা মারে ওদের?
চুপ করে থাকলে হবে না, বলো তুমি কাঁদছো কেন? আমাদের দেখে কি ভয় লাগছে?
না কাঁদছে দেখো গো।
হ্যাঁ
আচ্ছা এই বোন, তোমার মায়ের কথা বলে তুমি এত কান্নাকাটি করছো কেন? এইটা কি বলো তো?
এই তোমার মা কোথায় বলো?
তোমার মা কথা বলো।
আমার বাইরে গেছে,
ওটা কে নিজের মা?
সব
সৎ মা বাইরে গেছে।
ওরা সৎ মা?
তুমি কাঁদছো কেন এই বাবা, কাঁদছো কেন?
কবে কবে গেছে? কবে কবে গেছে?
আমরা এসছি তোমাদের জন্য কিছু একটা ব্যবস্থা তো করতে এসছি, তো তুমি এত কান্না করলে হবে? কি হয়েছে সব ঘটনা বলো। তোমার বাবা কোথায়?
বাবা কি অবস্থা, পান্তা খাচ্ছে পেঁয়াজ দিয়ে।
হ্যাঁ
কাজে গেছে,
তা তোমরা এখানে আছো কেন? তোমাদের ঘরটা ওইটা, এটা যখন তোমাদের ঘর, এটা কি এটা যাওয়ার রাস্তা তোমাদের? মানে গেট কোথায়? হ্যাঁ মানে যেটা প্রবেশ রাস্তা সেটা কোথায়?
মানে ওপারে তো, ওপারে ওপারে তো তালা মারা আসতো।
দেখি এসো, একটু উঠে এসো, একটু উঠে এসো দেখি।
ও বাচ্চা চলে একটু উঠে এসো।
ইস কি অবস্থা।
চলো দেখি,
এখন বাজে প্রায় 12টা বাজে, এখন পান্তা খাচ্ছ, কি ব্যাপার বুঝলাম না।
এত বেশি বাচ্চা, এত বেশি বাচ্চারা পেঁয়াজ দিয়ে, শুধু পেঁয়াজ দিয়ে পান্তা খাচ্ছে। বুঝতে পারছেন বন্ধুরা কতটা মানে অসহায় অসহায় আছে,
তো বন্ধুরা এত বেশি বাচ্চারা শুধু পেঁয়াজ দিয়ে পান্তা
কোনটা তোমাদের রাস্তা ভিতরে ঢোকার?
বুঝতে পারছেন?
এসেছি,
তো তালা চাবি মারা আছে। হ্যাঁ
এটাতে ঢুকতে হয় তাই তো?
এটা দিয়ে ঢুকতে হয়।
দেখি চলো দেখি, চলো দেখি, তালা মারা আছে দেখি একটু।
তালা চাবি মারা আছে, আর গিয়ে কি করবে? এদিকে এসো, এদিকে এসো।
চলো।
এদিকে এসো, এদিকে এসো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ঘরে তালা মারা আছে।
কি অবস্থা, ভয় করলাম না বোন, তোমার জন্য এসছি।
তোমার তোমার
দেখো আমরা তিনজনে এসছি, তাহলে সেইভাবে তোমার দু চারটে কথা বলতে হবে বুঝলে।
একদম কোনো ভয় করবে না, চলো চলো ভিতরে চলো, বসে চলো। তোমার যদি মনে মনে হয় যে আমি হয়তো বললে আমার বন্ধুরা,
একটা জামা পর্যন্ত পড়ে আছে, কি অবস্থা, ছেঁড়া ছেঁড়ি জামা। হ্যাঁ
বন্ধুরা আপনারা বুঝতে পারছেন
তোমার যদি বা কোনো ভয় করে না, তোমার যদি কোনো
এই তোমার মা কি জ্বালা যন্ত্রণা দেয় বলো তো শুনি।
সত্যি কথা বলো একদম, আমরা এসেছি, কোনো চিন্তা করতে হবে না,
হ্যাঁ দেখো তোমার বিষয়ে অনেক কিছু শুনেছি তাই এসেছি, তোমার মুখ থেকে তো কথাগুলো শুনতে হবে, তারপরে তো আমরা কিছু একটা স্টেপ নেব।
কোনো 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 ভয় করলে হবে না।
এই বোন তুমি বলো, তোমার বাবা কোথায়?
কাজে
তা কাঁদছো কেন এত? ইস, আমরা এ দেখো আমরা এসছি কিছু একটা ব্যবস্থা করবো, তাও তোমরা কথাগুলো তো বলতে হবে।
আর এত কান্নাকাটি করে কারণ তোমার জন্য তো আমরা এত দূর থেকে এসেছি এখানে।
যদি না বলে যদি এত কান্নাকাটি করো, যদি এত কান্না করো তাহলে কি করে কি হয় বলো তো?
কান্নাকাটি একদম কান্নাকাটি করবে না।
হ্যাঁ এই বোন কি হয়েছে বলো, সমস্যাটা কি?
এই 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 বোনটা একটু বড় মতন আছে, তুমি বলো তো সব।
তুমি স্কুলে পড়ছো?
না,
তুমি কি করো?
আমি ভিক্ষা করি।
তুমি ভিক্ষা করো? এই বয়সে তুমি ভিক্ষা করো কেন? তোমার বাবা কাজ করছে বললে আর তুমি ভিক্ষা করতে যাও?
বলেছে।
মা বলেছে? মা বলতে গেলে কোন মা বলেছে? সৎমা?
সৎমা কি খুব মারধর করে, খুব জ্বালা যন্ত্রণা দেয়, মারে খুব? হ্যাঁ,
কি হয়েছে কথাগুলো তুমি না বললে আমরা বুঝবো কি করে বলো?
তুমি ভালো করে বলো, তুমি ভালো করে বলো। ওই তোমার এই সৎমা, ওই শাস্তা করে ছেড়ে দেবো আমরা। আমরা কে হয়তো জানা না এখন।
আমরা ব্যবস্থা করে দেবো।
আমরা ব্যবস্থা করে দেবো, বলো কি হয়েছে বলো।
হ্যাঁ হ্যাঁ, কি বলছো? হ্যাঁ হ্যাঁ,
সারাদিন মারে তোমার মা?
যতটুকু বাচ্চা বলছে সারাদিন মানে।
সারাদিন মারে? কার মারে? কার দিদির মারে?
তামিম দা,
দিদির মারে? এই দিদির মারে। তো বন্ধুরা বুঝতে পারছেন এতটুকু কি বাচ্চার মুখ তো আপনারা নিশ্চয়ই শুনতে পারছেন।
কি অবস্থা? হ্যাঁ, মেরেছে তোমাকে?
সারাদিন মারে মানে সৎ মা। হ্যাঁ হ্যাঁ,
মেরেছে বাবু?
এরও মেরেছে, তোমারও মারে?
তোমারও মারে?
বুঝতে পারছেন তো এতটুকু কি বাচ্চার মুখ থেকে সব কথা বলতে পারছেন।
তো তোমরা দুপুরের টাইমে ভাত খাচ্ছ, কি ব্যাপার? হ্যাঁ,
তোমার রান্না করবে না? দুপুরে রান্না করবে না?
কোথায় গিয়েছে? আসবে না আজকের? কোথায় গিয়েছে? কোথায় বলো? তোমার মা কোথায় গিয়েছে? হ্যাঁ, বাপের বাড়ি। বাবার কাছে বলো না, বা গ্রামে কারো কাছে বলো না?
কি গিয়েছে?
তো জায়গাটা বহুত ফাঁকা এরিয়া, মানে দেখাই আপনাদেরকে দেখাই, মানে সম্পূর্ণ ফাঁকা এরিয়া।
মানে কেউ নেই এখানে, ভালো করে কেউ নেই। তো বন্ধুরা বুঝতে পারছেন যে কি অবস্থা এখানে। এই যে তিনটে বাচ্চা, এই তিনটে বাচ্চা এই এদের রান্না করা হাঁড়ি, এই তেনারা যে ছিল মানে এই কি পান্তা ছিল, আর কোনো হাঁড়ি কোনো পান্তা নেই।
তো সম্পূর্ণ ফাঁকা এরিয়া, এই এরিয়ায় তিনটে বাচ্চা আছে, কি অবস্থা! এই রাস্তা দিয়ে আসতে হয় বন্ধুরা। যাই হোক আপনাদেরকে দেখাই। আর এই পরিস্থিতির মধ্যে এখানে রেখেছে,
তো যা ছিল এই মোটামুটি এই এতটুকু কিছু নেই, হাঁড়িগুলো কিছু নেই।
তো এই পরিস্থিতির মধ্যে মানে আছে, মানে মা এখানে নেই,
তো এই বড় বোন, এই বড় বোন, এই বড় বোন হচ্ছে এই বাচ্চা দুটো খাইয়ে দিয়ে এখন বড় বড় কাঁদছে।
তো কি অবস্থা!
তো আমরা আসার পরে আমাদের কাছে সব কিছু খুলে বলছে।
এই আমাদের কাছে তো বলতে হবে সব কথাগুলো, তুমি কান্না করলে হবে? আমাদের কাছে বলো, না বললে আমরা কি করবো তোমাদের জন্য?
মানে এই বাচ্চাটা তো এখন 5 মাস, এর মা মারা গেছে। তো এই বড় বড় দিদি, এই বড় দিদি হচ্ছে কারে ভিক্ষা করে, এই বড় দিদি ভিক্ষা করে এই দুজনকে মানে এখন স্কুলে পড়ছে আর এর দেখাশোনা করে। তো
এই তোমার বোন কি করে? হ্যাঁ,
ভিক্ষা করে। আহা বাবা রে,
মারে তোমাদের?
ইস,
তোমাদের মারে? কে মারে? মারে? তা তোমরা তোমার বাবার কাছে বলে যাওনি? বললে মারবে।
কি অবস্থা, এতটুকু করে বাচ্চা বন্ধুরা বুঝতে পারছেন তো চোখ থেকে জল কিভাবে আসে দেখো।
এ বাবু, বাবু,
মানে সত্যি আমাদের দেখে।
এই তোমরা মানে বাসি ভাত খাচ্ছ কেন? হ্যাঁ,
আজকে রান্না করবে না? দুপুরে রান্না করবে না?
তোমার মা কবে চলে গেছে? কবে?
কালকে।
কালকের গিয়েছে? তা তোমাদের ভাতটা দিয়ে যায়নি, রান্না করে খাওনি? মানে কালকের থেকে বাসি ভাত খাচ্ছ? মানে ঠিক মতো কথা বলছে না, মানে ভয় করে কথা বলছে।
কালকের থেকে এই বাসি ভাত খেয়ে আছো?
হয়তো আমরা মানে তিনজন এসছি তো।
আরে ভয় করতে হবে না, তুমি কথা বলো।
দেখো তোমার দাদার মতন আমরা, ঠিক আছে, তোমাদের জন্য এসছি আমরা, ঠিক আছে।
তোমাদের জন্য আসা কিন্তু এখানে।
হয়তো ওই মহিলাটা আসেনি ভয় করে, যে কি বলে না বলে তোমার সৎমা।
তোমার এই সদমাটা কি খুব ডেঞ্জারাস মেয়ে?
কবে আসবে কবে বলো, আমরা সেদিনকার আসবো, বলো কবে আসবে? এখানে চলে আসবে কবে বড় বাড়ি থেকে?
বলো বলো কথা বলো।
কবে আসবে কবে?
কবে, কালকে না পরশু দিন আসবে? কবে আসবে বলো?
পরশু।
পরশু দিন আসবে।
পরশু দিন আসবে।
ও ঠিক মতো কথা বলছে না, মানে ভয় করে কথা বলছে।
ও
তো যাই হোক, কি বলবো আর কিছু বলার নেই।
আরে ভয় করবে না কেন? আরে তামিম দা বুঝতে পারছো না, ভয় করবে না কেন? কারণ
তামিম এই বাচ্চাটা যখন ওই 5 মাস বয়স, ওর মা আমার মারা গেছে, তাই তো?
না না, বিষয়টা কি বলতো, যে যে কাকিমাটা আমাদের দেখে নিয়ে এলো, যে দিদারা আমাদের দেখে নিয়ে এলো, উনি কি বললো যে খুব ডেঞ্জারাস, তোমরা যাচ্ছ যাও, কিন্তু সাবধানে থাকবে।
হুম হুম আচ্ছা যাই হোক, কথা বাড়িয়ে লাভ নেই, উনি যখন কথা বলছে বলতে পারছে না, তো ওনার সৎমা আসুক, পরশু দিন আসবে বললে, তাই তো? তো তোমার সৎমাকে সাহায্য করে দেবো, ঠিক আছে? যে মানে আমরা যা করলে তোমরা ভালো থাকবে সেই কাজটাই আমরা করে যাবো, ঠিক আছে?
বন্ধুরা বুঝতে এতটুকু কি বাচ্চা এই পান্তা খাচ্ছে দেখুন, আমাদের দেখে, আমাদের সত্যি আমাদের দেখে মানে চোখ থেকে জল চলে আসছে।
তো তোমরা এখানেই থাকো, তোমরা এখানেই থাকো। হ্যাঁ, তোমরা থাকো কোথায়? এখানে? এই বোন, তোমরা থাকো কোথায় বলো? এখানে থাকো? কথা বলছে না এরা। তো যাই হোক,
আচ্ছা আচ্ছা, মানে ওই কাঁথাগুলো ওই তাই তো, ওইগুলো রাত্রেবেলা বিশেষ করো। ইস বাবা কি অবস্থা দেখুন।
তো তোমরা এটা খোলা আছে মানে এটা দিয়ে ভিতরে যেতে পারবে তো, রান্না বান্না করতে পারবে তো নাকি? না কিছু রান্না বান্নার জন্য বাইরে রেখে যায়নি?
তোমার সৎমা কিছু দিয়ে যায়নি তোমাদের রান্না করার জন্য?
দেখি দেখি ভিতরটা, ভিতরটা দেখি, ভিতরটা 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 দেখি, ভিতরটা কি
না ভিতরে সেরকম
রান্না খাওয়ার জন্য কিছু রেখে যায়নি ঘরে।
অবস্থা?
মানে ভিতর থেকে তালা মারা আছে, আবার ওপারে একটা আর একটা দৌড় আছে।
ও এপারে মানে ইয়ে করা আছে রান্না, কিন্তু কিছু মাল সামান রেখে, এই তো ঝুড়ি ফুড়ি সব খালি, কিছু রেখে যায়নি।
বন্ধুরা বুঝতে পারছেন একদম একদম মানে এখানে যদি এই বাচ্চা তিনটা যদি মেরে ফেলে দেয় না, আমাদের তো সন্দেহ হচ্ছে কোনদিনে না মেরে দেয়, কারণ সৎমাটা আমরা শুনতে পাচ্ছি না, এই জন্য।
তো তিনটে বাচ্চা এখানে আছে, কি হালাতে আছে।
তো বন্ধুরা, তিনটে বাচ্চা এখানে আছে, কি হালাতে আছে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন।
আমরা খুব তাড়াতাড়ি আবার আসবো একদিন।
তো বোন, তাহলে তোমরা কালকের থেকে এই বাসি
আর এখানে এখানে মানে পুরো
দুপুরবেলা এখন বাজে 12টা,
ভাত খেয়ে আছো? তুমি খেয়েছো কিছু?
তালা মারা আছে।
তুমি খেয়েছো বাসি ভাত খেয়েছো না খাওনি এখন?
তিনটে কচি কচি বাচ্চা রেখে দিয়ে ঘরে তালা মেরে দিয়ে চলে যাচ্ছে।
বাসি ভাত খাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এতটুকু করে বাচ্চা রেখে দিয়ে
খাওনি এখন?
বুঝতে পারছেন যে সৎমার কতটা মানবতা, মানে এতটুকু করে বাচ্চা রেখে
ঘরে তালা মেরে চলে গেছে।
তো যাই হোক বোন, কি বলি শোনো, তোমার
দিয়ে বাবার বাড়ি চলে যাচ্ছে, তিনটে বাচ্চা রেখে, মানে এক মুঠো পান্তা রেখে গেছে হাঁড়িতে, ঠিক আছে।
তো আমি ফারুক এবং তামিমদা এসেছি,
মানে মা আসবে তাহলে পরশু দিনকাল আসবে, মানে কাল বাদে পরশু আসছে, তাই তো?
এতটুকু করে।
তো বোন, আচ্ছা তুমি তো ঠিক মতো কথাবার্তা বলতে পারছো না, কি জন্য বলতে বলতে চাইছো না? না মানে ভয়তে বলতে বলতে না, বসি এখানে, এখানে বসি একটু।
আমার তো মনে হয় ভয়তে বলতে, মানে মারার ভয়তে।
এই আমরা তোমার দাদার মতন সব কথা খুলে বলতে পারো আমাদেরকে, কি বলছি বুঝতে পেরেছো? হ্যাঁ বাবু, তাই তো? তুমি ভয় করে কথা বলছো না, তুমিও বলছো না, তা আমরা কি নিয়ে করবো বলো? তোমরা ভয় করছো কেন আমি কিছু বুঝতে পারছি না।
মায়ের জন্য কি?
তোমাদের জন্য আমরা এসেছি, অত দূর থেকে আমরা এলাম, তা তোমার মুখ থেকে আজ মানে কথাবার্তা শুনে তারপরে তো আমরা কিছু একটা ব্যবস্থা করবো নাকি? ভালো করে কথা বলছো, তোমার দাদার মতন আমরা, ঠিক আছে? আর সেসব কথাবার্তা তো বলবে আমাদেরকে, না বললে আমরা বুঝবো কি করে? এবার আমরা শুনেছি অনেক কথা, কিন্তু সেসব কথার সঙ্গে মেলাতে হবে তো, না আমরা বুঝলে তোমাদের জন্য কি করবো বলো? তোমাকে ভিক্ষা করতে পাঠায় সেটাও শুনেছি, তোমার উপর টর্চার করে, একদিন যদি না যাও ভিক্ষা করতে কোনো সময় ক্ষেত্রে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই
হ্যাঁ হ্যাঁ একদম, কারণ আমরা তো
তার জন্য তোমাকে মারধর করে, সেসব শুনেছি
একদম।
ওই দিদারা তো সবকিছু বলেছে, ওই দিদারা তো আমাদের কাছে ফোন করেছিল।
আমরা। এবারে আমাদের দেখুন বন্ধুরা, আমাদেরকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যা মানে আমাদের ফটো পাঠায় বা আমাদেরকে জানায়, তো তারপরে আমরা সেই পরিস্থিতিতে আমরা আসি, এসে আমরা দেখে সেই তার উপরে স্টেপ নিই। তো দেখতে পাচ্ছি মানে সব কিছু শুনেছি আমরা, জেনেছি, কিন্তু এই বোনেদের মুখ থেকে তো শোনা দরকার। তো কিন্তু অনেক কথা বলতে চাইছে না।
আমরা শুনেছিলাম, কিন্তু এসে দেখলাম যা পরিস্থিতি যা এতটাই খারাপ, সত্যি আমাদের নিজেদের চোখ থেকে জল চলে এলো যে সত্যি এরা এতটাই কষ্টের মধ্যে আছে। আমাদের কাছে যখন ফোন করেছিল,
তো যাই হোক, মানে ওই যে কাকিমাটা হচ্ছে কি আসবে বলছে, পরশুদিন আসবে বলছে, এলে তারপর কিছু একটা স্টেপ নেবো, ওনার মুখ থেকে শুনবো, ঠিক আছে?
ওই দিদাটা ফোন করছিল আর কাঁদছিল, দেখেছিলে?
হুম হুম হুম
বাচ্চাদের ওপরে যে টর্চার করে কি না, তো কারণ বোন আসে বলতে চাইছে না, ঠিক আছে, বা বলতে মানে ভয় করছে হয়তো, এরকম কিছু একটা হবে।
ভয় করতে পারেন ওই না, সৎ মা তো মারবে তো, মারবে তো, মানে ও কিছু করলেও কান্না করছে,
কি হয়েছে বলবে আমাদের, বলো না, বলতেই কান্না করছে।
কথা বলতে চাইলে কান্না করছে,
মানে মারবে।
এই কান্না করো না, ইস কি অবস্থা।
তুমি একটা কথা খুলে বলো, কি ব্যাপারটা কি হয়েছে বলো, তুমি কান্না করছো কেন?
ভয় করছো কেন?
তুমি বলো।
মানে তোমার কি বললে কি সমস্যা আছে? হ্যাঁ
সব কথা বলতে মেরে ফেলবে তোমরা চলে গেলে।
কি জোরে বলো, জোরে বলো, বুঝলাম না।
ও আচ্ছা, একটু একটু জোরে বলো, একটু জোরে বলো।
একটু জোরে বলো, কি হয়েছে?
সব কথা বললে তোমরা চলে গেলে মেরে ফেলবে।
এ
ও আচ্ছা আচ্ছা,
বাবা,
মানে
দেখো তামিম দা বুঝতে
ওই জন্য তো
ভয় করে মানে
পারলো না।
তামিম দা ভয়তে বলছে না।
বন্ধুরা এই বোন মানে এরা মানে আতঙ্কে আছে আর কি, ভয় করে এরা বলতে চাইছে না।
এতক্ষণ পরে যা বোঝা গেল যে ওরা খুব আতঙ্কের মধ্যে আছে, কারণ যদি আমরা চলে যাই তারপরে এদের মেরে মেরে ফেলে দেবে, এরকম একটা কথা বলছে।
তুমি কাঁদছো কেন? হ্যাঁ তুমি কাঁদছো কেন? হ্যাঁ তুমি কাঁদছো কেন? মানে তুমি কাঁদছো কেন? এর কান্না দেখে ও ভয় করছে, ভয় করে ও কান্না করছে।
মানে দিদি দিদি কান্না করছে তো, তো ছোট বোনা থাকতে পারে না, ও কান্না করছে।
আচ্ছা আমি কি বলি, তুমি ভয় করো না, ঠিক আছে? আচ্ছা তোমার কিছু বলতে হবে না, থাক, আমরা কিছু মানে টাকা পয়সা দিয়ে যাচ্ছি, কিছু ভালো মন্দ কিনে এনে খাও, ঠিক আছে? কেন ধরো এটা, এটা ধরো, আর এটা তুমি নাও বাবু, এটা তুমি নাও, দাও, কেন এটা তুমি নাও। আচ্ছা তোমরা কি পরিস্থিতিতে আছো না আছো, তাহলে তুমি যখন বলতে চাইছো না সব কথা, তোমার মা আসুক, এলে তার মুখ থেকে নাকি
হুম হুম একদম,
হ্যাঁ একদম একদম।
তার মুখ থেকে কথাবার্তা শুনবো, তারপর তোমাদের উপরে কিছু একটা ব্যবস্থা করে দিয়ে যাবো, ঠিক আছে? কি খাবে?
হ্যাঁ হ্যাঁ, খাবার খাবে, ওই টাকাটা
হ্যাঁ হ্যাঁ খাবার খাবে,
হ্যাঁ কি খাবে?
নিয়ে খাবার খাবে। হ্যাঁ মাম্মা, হ্যাঁ।
তোমার নাম কি? তোমার মিষ্টি নাম কি বলো? হ্যাঁ এত ফুটফুটে ছোট বাচ্চাদের কিভাবে যে মানে কষ্ট দিতে পারে, এই যে ফাঁকা জায়গা, এইখানে কিভাবে এই পরিস্থিতির মধ্যে রাখতে পারে, হ্যাঁ মহিলা। তো যাই হোক, আমরা এত কথা বাড়াচ্ছি না, আসুক তার ব্যবস্থা আমরা করব।
আরে সৎ মা হলে যা হয়, যা সৎ মা তো।
তো এইখানে তিনটে বাচ্চা, ফুটফুটে তিনটে বাচ্চা, আর বলুন তো মানে এইখানে এই যে ফাঁকা জায়গায় রাত বিতে মানে থাকা কতটা কষ্টকর বিষয়। আমরা বড় মানুষ থাকতে পারি না এরকম ফাঁকা জায়গায়, এসব বাচ্চা তিনটে এখানে ফাঁকা জায়গায় রেখেছে, কারণ কি কারণে? মানে নিজের পেটে ছেলে নয় তো, ছেলে মেয়ে নয়, সেই কারণে।
ওই জন্য নিজের ছেলে হলে তাহলে।
তো এইসব জিনিস মানে ভাবলেই কি মানে একটা মানে কি বলবো, মন থেকে যা রাগ হচ্ছে না আমার, তো কিছু বলার নেই। যাই হোক, আমরা 2-3 দিন পরে আসছি, ঠিক আছে? তো যে আমাদের খবর দিয়েছে তার মুখ থেকে আমরা শুনে আসবো, মানে এনার মা এলে।
হ্যাঁ একদম,
তো যাই হোক বন্ধুরা, এই পর্যন্ত আমরা যাই এখন বাড়িতে, তো আবার আসবো।
আমরা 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 ফোন করে নেবো এই।
বোন ভালো থাকো, কান্না করো না, ঠিক আছে? সব ঠিক হয়ে যাবে, আমরা আছি তোমাদের পাশে, আমরা আসবো, ঠিক আছে?
কান্না করো না, আমরা আবার আসবো পরশু দিনে। হ্যাঁ
চলো আমরা আসছি এখন, ভালো থেকো সব, চলো।
আমরা আসছি, আবার আসবো।
তো বন্ধুরা দেখতে পেলেন সব কিছু, আমরা আসবো 2-3 দিন পরে। ওই কাকিমার মানে নাতির মুখ থেকে মানে ফোন করে ওনার সঙ্গে কন্ট্যাক্ট করে এসেছি, ফের আবার কন্ট্যাক্ট করে আবার আসবো ওনার মানে এনার মা যখন থাকবে, তো আসার পরে ব্যবস্থা কিছু একটা করে যাবো।
হ্যাঁ
তো দেখতে পাচ্ছেন তিনটে ফুটফুটে বাচ্চা এখানে আছে, কি সব কি বলবো, চোখ থেকে জল চলে আসে এইসব কাহিনী মানে দেখতে।
এবং তাহলে যে আমরা টাকা দিলাম না, টাকাটা নিয়ে তোমরা তিনজন খাবার খেয়ে নাও, হ্যাঁ। আর আমরা ফের আবার আসবো, আমরা হয়তো 2-3 দিন পর আবার আসবো, আমরা ওদের ফোন করে আমরা আসবো পাবো। চলো,
তো যাই হোক, আমরা যাই এখন বাড়িতে, তো আবার 2-3 দিন পরে আসছি, আপনারা দেখবেন অবশ্যই কি ব্যবস্থা করে না করে দেখা যাবে, বা কি করলে বেটার হবে সেটা আপনারা আমাদেরকে যে কমেন্টের মাধ্যমে জানাবেন।
বাচ্চাগুলো কত
তো চলো চলো বন্ধু যাবো।
বাচ্চাগুলো যে এত।